Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শান্ত আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে একটি দারুণ একটি টিপস শেয়ার করবো এসি সম্পর্কে। অনেকে আমাকে বলছে যে ভাইয়া এসি সম্পর্কে কিছু ভিডিও তৈরি করুন, তো সেই কারণে আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করতেছি। আমরা যখন এসি ইউজ করি ওই সময় দেখা যাচ্ছে আমাদের এই অনেক সময় ঠান্ডা হয়, অনেক সময় ঠান্ডা হয় না। এটা কারণটা কি? সর্বপ্রথম একটা কারণ আপনার হচ্ছে ওয়েদারটা ঠিক করতে হবে। যেমন দেখা যাচ্ছে এই যে তাপমাত্রা দেখতে পাচ্ছেন সবসময় 2.2 মানে 22-এ রাখবেন। আর এই যে তাপমাত্রাটা দেখতে পাচ্ছেন টেম্পারেচার, এটা জাস্ট আপ ডাউন করতে পারবেন। এই যে একটু নামলে দেখবেন যে আপনার এসি ঠান্ডা হবে না, আবার উপরে উঠলেও ঠান্ডা হবে না, ওইরকম। তো অটোতে দেওয়া আছে, এটা আপনার ওয়েদারে চলবে অটো। তো এখানে আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার এসি যখন চলবে ওই ক্ষেত্রে আপনার এই ইয়াটা অপশনটা অন করে রাখবেন। একটু আবার আপনাদেরকে দেখিয়ে দিই, এটা অন করে রাখবেন, তাহলে আপনার ভিতরে যে হাওয়াটা আছে এসিটা, এটা আপনার পরিষ্কার থাকবে এবং কি আপনারা বসে আরাম পাবেন, ঠান্ডা থাকবে, এটাই আর কি। আর এখানে মুড অপশনগুলো দেখতে পারতেছেন, এই যে মুডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই মুড অন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন জাস্ট পায়ে শো করতেছে, বরাবর সামনে শো করতেছে। তো আবার এখন যদি আমি ইয়া করি তো সরাসরি এটা পায়ে দেখাচ্ছে, আবার ইয়ে করতেছে, এই সামনে যাচ্ছে না, এই সামনে দিয়ে শো করতেছে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারেন উপরে এটা কিন্তু বরাবর। এই ছিল ভিডিও। আর এসি সম্পর্কে এই যে অফ করতে হয়, এটা দিয়ে এসি ক্লিক করলে অন হয়। এখানে আপনার বৃষ্টিতে যদি আপনার সামনে পিছনে গ্লাসটা যদি ঘোলা হয়ে যায়, সামনে পিছনে এই দুটো অপশন ক্লিক করে আপনারা পরিষ্কার করতে পারবেন। মোড় এটা তো জানেন আপনারা, আর এটা তো দেখতে পারতেছেন, এটা দিয়ে আপনার তাপমাত্রা বাড়ানো কমানোর জন্য। আর এটা দেখতে পারতেছেন টেম্পারেচার। এই ছিল আজকের জন্য ভিডিও। আর অটো দেওয়া মানে ভালোই আর কি, আপনার অটোতেই চালাইতে পারবেন, মানে আর কি এসিটা কন্ট্রোল করতে পারবেন। সো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, না হলে কোনো ভিডিও নোটিফিকেশন পাবেন না। আর অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন। আর আপনার মূল্যবান মতামত, গাড়ি সম্পর্কে আরও কিছু জানতে চাইলে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামত। অবশ্যই সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।